এআই দিয়ে এখন সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ধরনের ফটো কিন্তু খুব ভাইরাল হচ্ছে এবং প্রায় প্রত্যেকেই কিন্তু এই ধরনের ফটোগুলো তৈরি করছে। এই ধরনের ফটোগুলো তৈরি করার জন্য আমাদের যে জিনিসটার প্রয়োজন সেটা হচ্ছে কি এক একটা প্রম্পটের প্রয়োজন, কিন্তু এই প্রম্পটগুলো সঠিকভাবে আমরা কিন্তু পাচ্ছি না সব জায়গায়। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটা প্রসেস শেয়ার করব যার মাধ্যমে আপনারা যে কোনো ফটো দেখেই সেই ফটো দিয়েই কিন্তু আপনারা নিজেদের ফটো বানিয়ে নিতে পারবেন, মানে সহজেই আপনারা প্রম্পট তৈরি করে নিতে পারবেন। তো চলুন বেশি দেরি করব না, আজকের ভিডিওটি শুরু করি। এই যে আপনারা ফটোগুলো সোশ্যাল মিডিয়াতে দেখছেন, এই ফটোগুলো কিন্তু গুগলের যে Gemini এআই রয়েছে তার মাধ্যমে তৈরি করা। আমরা যদি নিজে থেকে এই ফটোগুলো তৈরি করতে যাই সেক্ষেত্রে আমাদের যে প্রম্পটের প্রয়োজন হবে সেই প্রম্পটটা আমরা কিভাবে বের করব চলুন আপনাদেরকে আমি শেয়ার করি। এর জন্য আপনাদেরকে এক কাজ করতে হবে, যে কোনো সোশ্যাল মিডিয়াতে আপনি চলে যাবেন, মানে ফেসবুক হোক বা যেখানে সবাই এই পোস্টগুলোকে আর কি করছে, সেই পোস্টগুলোকে আপনাকে এক কাজ করতে হবে, স্ক্রিনশট দিতে হবে। দেখুন এখানে একটা ফটো রয়েছে, এই টাইপের ছেলেদের আর কি ফটোগুলো কিন্তু অনেকেই বানাচ্ছে, খুব সুন্দর লাগছে। এই যে আমি ফটোটা রয়েছে, এই ফটোটা কিন্তু স্ক্রিনশট মেরেই নেওয়া হয়েছে, ঠিক আছে। এবার এই ফটোটা থেকে আমাদেরকে প্রম্পটটাকে বের করতে হবে। সেটাকে আমরা কি করব, এর জন্য আমরা যে এআইটা ব্যবহার করব তার নাম হচ্ছে গিয়ে চ্যাট জিপিটি, ঠিক আছে। আমি চ্যাট জিপিটি ওপেন করলাম। চ্যাট জিপিটি ওপেন করার পরে আপনারা এখান থেকে লগ ইন টগ ইন করে নেবেন, ঠিক আছে। লগ ইন করার পরে এখান থেকে গ্যালারি অপশানে ক্লিক করে যেই ফটোটা আপনি আর কি স্ক্রিনশট মেরেছেন বা যেই টাইপের ফটোটা আপনি বানাতে চান আগে থাকতে স্ক্রিনশট মেরে নেবেন, দিয়ে তারপরে সেখান থেকে আমি ফটোটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখান থেকে আমি ডান যে অপশান রয়েছে তার উপর ক্লিক করব। আমি এখানে ফটোটা দেওয়ার পর লিখে দিয়েছি এই ফটোটার সম্পূর্ণ প্রম্পট লিখে দাও, দিয়ে আমি এটা সেন্ড করে দিলাম। এবার চ্যাট জিপিটি কি করবে, এই ফটোটাকে ভালো করে অ্যানালাইজ করবে যে ফটোতে কি কি জিনিস রয়েছে, কি কি এলিমেন্ট রয়েছে। তারপরে চ্যাট জিপিটি কি করবে, এই ফটোটার যে ডিটেলসটা রয়েছে সেটা দিয়ে আমাদেরকে একটা ফর্ম লিখে দেবে। তো এখানে দেখুন একটা ফর্ম লিখে দিয়েছে যে এই young man standing confidently under dramatic studio lighting, ঠিক আছে। তো এটা লিখে যখন দেবে এখান থেকে সিলেক্ট টেক্সট করবো, আমরা এটা এখান থেকে সরাসরি কপি করে নেব, ঠিক আছে। এখান থেকে আমি এটাকে কপি করে নিলাম। কপি করার পরে কি হলো, আমরা যে প্রম্পটটা রয়েছে প্রম্পটটা কিন্তু এখানে পেয়ে গেছি। এবার আমরা যে ফটোটা রয়েছে বা যে এআই এর ইমেজ রয়েছে সেটাকে তৈরি করব। তো এখন যে দুর্গাপুজোর যে ফটোগুলো ভাইরাল হচ্ছে সেগুলো আপনারা এইভাবেই কিন্তু তৈরি করে নিতে পারবেন। শুধু আপনাদেরকে চ্যাট জিপিটিতে একবার ফটোটা দিয়ে নিতে হবে, তারপর সেখান থেকে প্রম্পটটা বের করতে হবে। এখান থেকে এবার আমি গুগলে ক্রোম ব্রাউজারে চলে আসলাম। ক্রোম ব্রাউজারে আসার পরে এখানে সার্চ করব Gemini আর কি। Gemini লিখে সার্চ করার পর এখান থেকে এই যে গুগলের যে Gemini রয়েছে Gemini র মধ্যে চলে আসলাম। এখানে আসার পরে আপনাদের যদি লগ ইন না করা থাকে তাহলে এখানে লগ ইন করতে বলবে। আপনার যে মেল অ্যাকাউন্ট রয়েছে সেটা দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এখানে এই প্লাস আইকনের উপর আমি ক্লিক করব। ক্লিক করে আপলোড ফাইলের উপর ক্লিক করব। আপলোড ফাইলের উপর ক্লিক করে আপনাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনাদেরকে এমন একটা ফটো চুজ করতে হবে যে ফটোতে যাতে আপনার ফেসটা ভালোভাবে দেখা যায়, ঠিক আছে। তো আমি এখানে উদাহরণস্বরূপ এক কাজ করি, এখানে একটা ফটো আমি সিলেক্ট করে নিচ্ছি। এই যে এই ফটোটা আমি সিলেক্ট করে নিলাম, ঠিক আছে। ফটো সিলেক্ট করার পর আপনাদেরকে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে এখানে আপনাদেরকে প্রম্পটটা লিখে নিতে হবে, যে প্রম্পটটা আমি কপি করেছি। তো আমি এখান থেকে প্রম্পটটাকে এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করার পর এখানে এই যে নিচের দিকে যে দুটো দাগ দেখতে পাচ্ছেন এর উপর ক্লিক করে এখানে ক্রিয়েট ইমেজের উপর একবার সিলেক্ট করে দেবেন।
তারপরে এখান থেকে যে সেন্ড যে বাটন রয়েছে তার উপর একবার ক্লিক করবেন, ঠিক আছে। এটা করার পরে এখানে দেখবেন জাস্ট এ সেকেন্ড বলে লেখা আসবে। এখানে আপনাদেরকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, কারণ আপনার ফটো এবং প্রম্পট দিয়ে এই যে Gemini AI রয়েছে সে ভালো করে কিন্তু সেটাকে অ্যানালাইজ করবে এবং অ্যানালাইজ করার পরে আপনাদেরকে কিন্তু যে ফটো রয়েছে সেই ফটোটাকে তৈরি করে দেবে। তো এখানে আমি কিছুক্ষণ অপেক্ষা করব এবং কেমন ফটোটা তৈরি করে দিচ্ছে সেটা আপনাদেরকে দেখাবো। কিছুক্ষণ সময় অপেক্ষা করার পরেই এখানে যে ফটো রয়েছে সেই ফটো কিন্তু জেনারেট হয়ে গেছে। তো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু এখানে ফটো জেনারেট করে দিয়েছে, যার কোয়ালিটিও ভালো রয়েছে এবং এর যে ফটোর যে ব্যাপারটা সেটাও কিন্তু খুবই ইন্টারেস্টিং লাগছে। তো এইভাবেই আপনারা যে কোনো ফটো, কোনো এখানে যে মেয়েদের যে ফটোগুলো রয়েছে সেগুলো আপনারা কিন্তু বানাতে পারবেন। সমস্ত ফটো কিন্তু আপনারা ফর্ম বের করে তারপর এখানে এসে সেই ফটো সিলেক্ট করে এইভাবেই সহজেই বানাতে পারবেন। তো আশা করি পুরো ব্যাপারটি আপনারা বুঝতে পেরেছেন। অনেকেই আছে যারা পারছে না বলে জিনিসটা করতে পারছে না, তাদের হয়তো এই ভিডিওটা দেখে একটু হলেও হেল্প হবে। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। লাইক করলে কি হয়, এই যে ভিডিও করা উৎসাহ এটা বাড়তে থাকে এবং বন্ধুকে শেয়ার করুন, শেয়ার করলে তাদেরও হেল্প হয়ে যাবে। আর ভিডিও শেষে বরাবর যে কথাটা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, all bangla tips চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।